আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি ব্যথায় ভুগছেন? কোনোভাবেই ব্যথা কমছে না? কাঁধের ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুতে ব্যথা, গোড়ালিতে ব্যথা, হাতের ব্যথা, মাথায় ব্যথা, যে কোনো ধরনের ব্যথা সহ আপনার 27টি রোগের উপকার রয়েছে এই মরিঙ্গো গেইনে। এই মরিঙ্গো গেইনে আপনারা ব্যথা নির্মূল খুবই কার্যকারী। এই মরিঙ্গো গেইনকে ম্যাজিক্যালি ঔষধ বলা হয়, কারণ এই মরিঙ্গো গেইন খেলে আপনি খুব দ্রুতই রেজাল্ট পেয়ে যাবেন। তবে হ্যাঁ, অনেকেই আছে এই মরিঙ্গো গেইন সেবন করে কোনো ফল পাচ্ছে না। এটির কারণ হচ্ছে এই মরিঙ্গো গেইন ওষুধটি আপনি নকল ওষুধ সেবন করছেন। তো আমরা এই মরিঙ্গো গেইন ওষুধটি একেবারে অরিজিনাল ঔষধ, এটি আমরা সরাসরি ইন্ডিয়া থেকে আমরা নিয়ে আসছি, এনে আমরা আপনাদেরকে দিচ্ছি। তো এই মরিঙ্গো গেইন ওষুধ খেয়ে আপনি আপনার শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের ব্যথা খুব অল্প সময়ের ভিতরে একেবারে চিরতরের জন্য নির্মূল করতে পারেন। এই মরিঙ্গো গেইন ওষুধটিতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই মরিঙ্গো গেইন ওষুধটি খেয়ে আপনি যে কোনো রোগ থেকে সেবা লাভ করতে পারেন ইনশাআল্লাহ তাআলা। এই মরিঙ্গো গেইনটি, এটি অরিজিনাল মরিঙ্গো গেইন। এই মরিঙ্গো গেইনটি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন খুচরা এবং পাইকারি উভয়ভাবে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মরিঙ্গো গেইনটি নিতে আপনার একটি টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। এই মরিঙ্গো গেইনটি আপনি হোম ডেলিভারি যারা ডেলিভারি ম্যান রয়েছে তাদের কাছ থেকে নিয়ে সম্পূর্ণভাবে অরিজিনাল কি নকল চেক করে নিয়ে তারপর আপনি টাকা দিবেন। এর আগে একটি টাকাও আপনার কোনোভাবেই পেমেন্ট করা প্রয়োজন নাই। তো এই মরিঙ্গো গেইনটি নিতে আপনি স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করুন, অথবা আপনি চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসে দেখে শুনেও এই মরিঙ্গো গেইনটি নিতে পারেন। তো তাই আমি সকলকে বলবো, যারা ব্যথার জন্য বিভিন্ন ধরনের ওষুধ সেবন করছেন, যে ওষুধের দ্বারাই আপনার কিডনির উপরে ইফেক্ট পড়তে পারে, তো আপনারা সেই সমস্ত ওষুধ না খেয়ে এই মরিঙ্গো গেইন ওষুধটি খাবেন। এই মরিঙ্গো গেইন ওষুধটি সজনিয়া পাতা দিয়ে তৈরি, আপনারা সবাই জানেন মরিঙ্গোর অর্থ হচ্ছে সজনা পাতা। তো এটি আসলে ন্যাচারাল একটি ঔষধ, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো তাই সকলেই যারা দীর্ঘদিন ধরে ব্যথায় ভুগছেন, বাত সহ যে কোনো ধরনের প্যারালাইসিস হোক বা যে কোনো ধরনের ব্যথায় ভুগছেন, তো তারা অবশ্যই অবশ্যই এই মরিঙ্গো গেইনটি খাবেন। এটি আসলে ম্যাজিক্যালি খুব কার্যকারী একটি ঔষধ। তো মরিঙ্গো গেইন ওষুধটি নিতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।